নেইমার এক টুকরো অপূর্ণতার এক আকাশ ভালোবাসার নাম। সেদিন মন্টেসেরার আকাশটা যেন অন্য দিনের তুলনায় একটু বেশি সুন্দর ছিল। শহরের ছোট রাস্তা, পাখির ডাক, দূর থেকে সাগরের হালকা বাতাস, সব মিলিয়ে এক উজ্জ্বল প্রাণবন্ত সকাল ছিল। সেই সকালে সান্তাক্রুজ চ্যাপেলে আনন্দের বন্যা বয়ে যাওয়ার মতো সুসংবাদ নিয়ে পৃথিবীতে এসেছিলেন ছোট্ট একটি শিশু। তার আগমনের পর সূর্য ধীরে ধীরে উঠে এবং শহরে ঘিরে ধরে হালকা উষ্ণ আলো, যেন নতুন জীবনের আগমনকে স্বাগত জানাচ্ছে। প্রকৃতির রং, সবুজ গাছপালা, রাস্তার ছোট ফুল, দূরের পাহাড়, সব মিলিয়ে একটা আনন্দময় পরিবেশ তৈরি করেছিল সেই শিশুর আগমন। দিনটি ছিল পাঁচই ফেব্রুয়ারি। ক্যালেন্ডারের পাতায় একটা তারিখ মাত্র, কিন্তু ফুটবল প্রেমীদের কাছে এটি একটি আবেগের উৎসব। আজ সেই জাদুকরের জন্মদিন, যিনি পায়ে বল ছোঁয়ালে মনে হয় ঘাসের উপর কোনো শিল্পী তুলে দিয়ে আলপনা আঁকছেন। তার নাম Neymar da Silva Santos junior. কেউ তাকে বলে প্রিন্স, কেউ বলে লাস্ট অব the জাদুকর। মাঠের সবুজ ঘাসে যখন বলটা তার পায়ে পড়ে, সময় যেন থমকে দাঁড়ায়। কখনো ড্রিবলিংয়ের কারুকাজে প্রতিপক্ষকে দিশেহারা করা, কখনো বা চোখের পলকে অবিশ্বাস্য কোনো গোল করে জানান দেন তিনি নেইমার জুনিয়র। শুধু একজন ফুটবলার নয়, তিনি কোটি কোটি ভক্তের হৃদস্পন্দন, একরাশ আবেগ আর এক বুক দীর্ঘশ্বাসের নাম। সান্তোসের সে রোগা পাতলা ছেলেটি যখন বিশ্বমঞ্চে পা রেখেছিলেন, ফুটবল বিশ্ব দেখেছিল নতুন এক স্বপ্ন। তার খেলায় ছিল সেই পুরনো যোগ বণিতর ছোঁয়া, যা আমাদের মনে করিয়ে দিত পেলের ছন্দ কিংবা রোনালদিনহোর সেই ভুবন ভোলানো হাসি। নেইমার মানে কি শুধু আনন্দ? না, নেইমার মানে এক বুক হাহাকার। দু হাজার চোদ্দ বিশ্বকাপের সেই ইঞ্জুরি, দু হাজার বাইশে ক্রোয়েশিয়ার বিপক্ষে সে অতিমানবীয় গোলের পর মাঠেই কান্নায় ভেঙে পড়া সেই দৃশ্যগুলো কোটি ভক্তের হৃদয়ে তীরের মতো বিঁধেছে। আমরা দেখেছি তার চোখের জল, অনুভব করেছি তার নিঃসঙ্গতা। ফুটবলের ঈশ্বর তাকে অঢেল প্রতিভা দিয়েছেন, কিন্তু বারবার ইঞ্জুরি আর ট্র্যাজেডি দিয়ে তার পথটাকে করেছেন কণ্টকাকীর্ণ। তবুও তিনি দমে যাননি, ফিনিক্স পাখির মতো বারবার ফিরে এসেছেন। অনেকেই হিসেব কষেন ট্রফি আর ব্যালন ডিওরের, কিন্তু নেইমার কি শুধুই ট্রফির মাপকাঠিতে বিচার করার মতো কেউ? কখনোই না। নেইমার হলেন সেই শৈল্পিক ফুটবলার যার জন্য আমরা মাঝরাতে ঘুম ভেঙে টিভির সামনে বসি, যার একটি রেইনবো ফ্লিক আমাদের যান্ত্রিক জীবনে এক চিলতে স্বস্তি এনে দেয়। তিনি ট্রফি জিতুক বা না জিতুক, তিনি আমাদের শৈশব আর কৈশোরের সেই রঙিন ফুটবলই উন্মাদনার শেষ প্রতিনিধি। নেইমারের বয়স বাড়ছে, হয়তো কেরিয়ারের গোধূলি বেলাও ঘনিয়ে আসছে, কিন্তু সান্তোসের সেই গ্যালারি থেকে শুরু করে ক্যাম্প নুর মাটি, প্যারিসের রাস্তা কিংবা মরুভূমির তপ্ত মাঠ, প্রতিটি ধুলুকণা তার পায়ের জাদুকে মনে রাখবে। কারণ আমরা জানি নেইমারবিহীন ফুটবলটা বড্ড মেরমেরে, বড্ড যান্ত্রিক। নেইমার হয়তো আপনার কাছে সেরা নন, হয়তো তিনি ব্যালন ডিওর হাতে তোলেননি কিংবা বিশ্বকাপের সোনালি ট্রফিও উঁচিয়ে ধরেননি, হয়তো তার অর্জনের ঝুলি অনেকের চেয়ে ছোট, কিন্তু ফুটবলকে তিনি যে আনন্দ দিয়েছেন, যে শৈল্পিক ছোঁয়া দিয়েছেন, তা কোনো ট্রফি দিয়ে মাপা সম্ভব নয়। তাই ফুটবল ইতিহাসের বই যখন লেখা হবে, তখন সেখানে একজন খেলোয়াড়ের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যিনি ট্রফির চেয়ে বেশি দর্শককে বিনোদন দিতে ভালোবাসতেন। শুভ জন্মদিন নেইমার।